নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। দু হাজার একুশ সালে স্টার জলসার দেশের মাটি ধারাবাহিকটি ব্যাপক জনপ্রিয় হয়েছিল। পাশাপাশি দর্শকদের মন জয় করে নিয়েছিল তিন জোড়া জুটি, শ্রুতি দাস দিব্যজ্যোতি দত্ত, রাহুল রুকমা ও তথাগত পায়েল। এবার তাদের মধ্যে এক জোড়া জুটির নতুন ধারাবাহিকে ফেরার পালা। নতুন মেঘা আসছে যার নাম কোন সে আলোর স্বপ্ন নিয়ে, যেখানে আবারও জুটি বাঁধতে দেখা যাবে তথাগত মুখোপাধ্যায় এবং পায়েল দেকে। জানা যাচ্ছে গল্পের নায়িকা পায়েলের চরিত্রের নাম আলো, যে এক নামী পত্রিকার সর্বেসর্বা উদয়ন সিংহ রায়ের পুত্রবধূ। তবে গল্পের নায়ক তথাগত পারিবারিক ব্যবসার অংশ নয়, তিনি সুপ্রতিষ্ঠিত ব্যাংকের প্রধান কর্মকর্তা। তার স্ত্রী আলো সংসারের প্রতিটি খুঁটিনাটি বিষয় সকলের সুবিধা অসুবিধার দিকে নজর রাখে, সকলকে এক সুতোয় বেঁধে রাখার চেষ্টা করে। কিন্তু সংসারের কোনো সদস্যের আলোর প্রতি নজর নেই, এমনকি স্বামীর সঙ্গেও তার সম্পর্ক তলানিতে। পনেরো বছরের দীর্ঘ সাংসারিক জীবনের প্রাপ্য মর্যাদাটুকুও সে পায়নি। তবে এবার তার জীবনে মধ্যগগনে এসে ঘুরে দাঁড়ানোর পালা। আলো কি পারবে নিজের স্বপ্ন পূরণ করতে? তারই জবাব দেবে তথাগত পায়েলের নতুন এই ধারাবাহিক কোন সে আলোর স্বপ্ন নিয়ে। সান বাংলায় আসছে এই মেগাটি। নতুন ধারাবাহিক প্রসঙ্গে তথাগত জানান, দু হাজার একুশ সালে দেশের মাটিতে জুটি বেঁধে কাজ করেছিলাম। আমাদের মধ্যে একটা বোঝাপড়া রয়েছে। পায়েল আমার খুব ভালো বন্ধু, একসঙ্গে কাজ করতে পারাটা আমার জন্য আনন্দের। আর পায়েল বলেন, আমার চরিত্রের নাম আলো, যে পরিবারের সবার ভালো মন্দ হিসাব রাখে, কিন্তু একটা সময় নিজেকে সে প্রশ্ন করে, এই বাড়ির বড় বউ হয়ে থাকাটাই কি তার একমাত্র পরিচয়? আর আলোর এই সফরের গল্প বলবে ধারাবাহিকটি।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।